সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন আমি আছি গোপালগঞ্জের মুকসুদপুর আব্দুল খালেক একাডেমিতে। এখানে দেখতেছেন সুন্দর একটি পিঠা মেলার আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু আমি আছি। আর আপনাদের কিন্তু পিঠা মেলার যে আয়োজনটা করা হয়েছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। যারা যারা আমার পেজে অ্যাক্টিভ আছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে দেখতেছেন সুন্দর করে কিন্তু পিঠা মেলা কিন্তু অবশ্য শুরু হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের দেখাবো সুন্দর সুন্দর পিঠা। এখানে দেখতেছেন প্রচুর পরিমাণ পিঠার কালেকশন রয়েছে। যারা যারা মেলায় আসবেন তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারবেন। আগামীকাল আছে, আজকে কিন্তু শুরু। দেখতেছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ পিঠার কানেকশন রয়েছে। দেখতেছেন কুমড়া পিঠা, কাপন পিঠা, এটা আছে চিকেন প্যাট।
আর ওই যে সই পিঠা ই লেখাও নাকি সিল মারো নাই কেন? সীতারা ডুবুর কে একবারে এই বাড়ির যেখানে একবারে খেতে।
দেখি একটু পিছনে। প্রচুর পরিমাণ পিঠার কালেকশন রয়েছে এখানে কিন্তু। আগামীকাল ওই এখানে মেলা হবে, সবাই কিন্তু চলে আসবেন। দেখতেছেন পিঠা, কাটা পিঠা বিশ টাকা পিস। চিতই পিঠার দাম এখনো নির্ধারণ করা হয় নাই। এটা আছে রোল পিঠা, ঝিনুক পিঠা, সুজির বিস্কিট, রুটি প্রতি পিস বিশ টাকা। হুম সুপ্রিয় দর্শক দেখতেছেন এখানে কিন্তু রয়েছে অনেক রকমের পিঠা। এটা দেখতেছেন গোলাপ পিঠা, এটা প্রথম প্রথম দেখলাম আমি তো। আর এইখানে আছে কামরাঙ্গা পিঠা, এইখানে আছে কাটা পিঠা, আহ এখানে আছে দেখেন কাপ কেক, এখানে রয়েছে, আর রয়েছে পিঠা। এখানে রয়েছে সুজি পিঠা, তারপরে এখানে রয়েছে বাপা পিঠা। সুন্দর সুন্দর পিঠার আয়োজন। এখানে রয়েছে কমলা, এখানে রয়েছে পাটি। সুপ্রিয় দর্শক দেখতেছেন এখানে কিন্তু অনেকগুলা পিঠা আছে।
স্যার, পিঠে কি এদিক চাপাই চাপাই থুবো নাকি?
দাঁড়াও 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 দাঁড়াও, ওই টেবিল আনতে হবে আমাকে।
এই যার যারটা তার তার হাতে রাখো, নাম লেখায় আর কি প্যাকিং করা হবে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ পিঠার কালেকশন দেখানো হলো। আর যারা আসবেন কালকে কিন্তু এখানে আবার পাবেন, পিঠা মেলা কিন্তু এখানে আবার অনুষ্ঠিত হবে। তা সুপ্রিয় দর্শক, সুস্থ থাকেন, ভালো থাকেন সবাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই।